আমার কোনো এটা ভয়ের ব্যাপার নাই আমি তথ্য দিয়ে প্রমাণ করে দেব বা তথ্য দিয়ে প্রমাণ করে দিয়েছি কি এটা আছে এটা নিয়ে সারা পৃথিবীতে কতগুলো ঘটনা ঘটেছে এটা সবাই জানে আর এর রিয়েকশান তো দশ দিনের মধ্যে বেরোবে না এই যে কেমিক্যাল রিয়েকশানের কথা যেটা আগেবার আমি বলেছিলাম এর রিয়েকশান তো দশ দিনের মধ্যে বেরোয় না আমি আপনি লক্ষ্য করেছেন আমি যাওয়ার আগে লাস্টবার যখন গিয়েছিলাম তার পরে পরের দিন আমি একটা টেস্ট করিয়ে রেখেছি আর শারীরের মধ্যে যদি কোনো রিয়েকশান দেখা যায় সেই দিন থেকে তিন মাস চার মাসের একটা ডিউরেশন থাকে কোথাও কোথাও চার পাঁচ মাসও থাকে বেশিরভাগ সময় তিন মাসের মধ্যে থাকে তাহলে তার একটা রিয়েকশান বোঝা যাবে এই জন্যে আমি এটা আমাকে কোর্টে যেটা প্রমাণ করতে হবে তার জন্য তো আমাকে টেস্ট করাতে হয় আজকে যে যাচ্ছেন কালকে কি গতকাল কি টেস্ট করেছেন কিছু মেডিকেল না আমি তো দশ দিন পনেরো দিন আগেই তো টেস্ট করিয়েছি তো আমি এই যে আজকে ডাকলো এই ডাকার দু মাস মানে লাস্ট ডাকা থেকে দু মাস মধ্যে আমাকে আবার একটা টেস্ট করাতে হবে এই পুরো শারীরিক টেস্ট হয় যেটা কিডনি টেস্ট লিভার টেস্ট ব্লাড টেস্ট সমস্ত রকম টেস্ট হয় হার্ট রেসপিরেটরি টেস্ট আর আপনার ওই হার্টের টেস্ট সব করাতে হয় ব্রেনের টেস্ট সব করাতে হয় এটা আমরা করিয়ে রেখে দিয়েছি যাতে কোনো ধরনের কোনো ঘটনা ঘটার আগে আমাকে কোর্টে তো প্রমাণ দিতে হবে আমি তো মুখে মমতা ব্যানার্জির মতন মুখে ওই ওপিডি তৈরি করে দিলাম গল্প সাজিয়ে দিলেন যে হসপিটাল তৈরি হয়েছে তিরিশ বছর ধরে কুড়ি বছর পঁচিশ বছর ধরে সেখানে ওপিডি নেই উনি ওপিডি নাকি তৈরি করে দিচ্ছেন তো ওনার মতন তো আমরা মিথ্যা কথা বলতে পারবো না আমরা আমাদের সঠিক সঠিক তথ্য দিয়ে কথা বলতে হয় আজকে আবার টেস্ট না আছে আছে এক মাস এক মাস এক মাস এটা পরপর আমাকে প্রত্যেক মাসে টেস্ট করাতে হয় টাকা ইস্যুটাই ভিত্তিহীন চার ঘন্টা সময় নষ্ট করা আমি তো আগেও বলেছি কি চার কোটি টাকা দুর্নীতি করে আমাকে লজ্জা দিচ্ছে এই সরকার চারশো পাঁচশো কোটি চার হাজার কোটি টাকা বললে তাও একটা সম্মানের ব্যাপার থাকবো রাজনৈতিক প্রতিহিংসার জন্য এরকম হচ্ছে টোটালি রাজনৈতিক প্রতিহিংসা রাজনীতি প্রতিহিংসা করে নেকেড হয়ে যাচ্ছে রাজনীতিক প্রতিহিংসা করে কোনো লাভ হলে তাও একটা ব্যাপার থাকতো কোনো লাভও হবে না আর সারা বাংলার মানুষ দেখছে কে মমতা ব্যানার্জি সরকারের মধ্যে দুর্গাপূজা পূজা ভেঙে দেওয়া হচ্ছে মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে কালী মন্দির কালী পুজো ভেঙে দেওয়া হচ্ছে ছট পুজো করতে দেওয়া হচ্ছে না গঙ্গা আরতি করতে দেওয়া হচ্ছে না তার জন্য কোর্টের পারমিশন লাগছে আর সাধারণ যারা কর্মী আছে যারা বিরোধী দলের সদস্য আছে তাদেরকে মিথ্যা মামলা জড়িয়ে তাদের উপরে হেনাস্তা করার চেষ্টা করবে দেখুন মানুষের সময় যখন খারাপ আসে না তখন এইসব নিয়ে শিক্ষা নেয় না তো সময়টা খারাপ আসছে এইসব নাশ হয়ে ওটা আমাদের একটা কথা আছে না বাংলাতে কি বিনাশকালে বুদ্ধিনাশি যারা ক্ষমতায় থাকে যারা ভুলভাল করে তারা সবসময় তাদের ভয় থাকে কি আমার চেয়ারটা চলে গেল রোজ বেলা এসে চেয়ারটাকে ধরে রাখে আবার ঘুমোতে যাওয়ার সময় চেয়ারটাকে নিয়ে বা বেডের কাছে রেখে দেয় যাতে চেয়ারটা না চলে যায় এই আছে আগে ভয় পাচ্ছে বিশেষ করে না ভয় পাওয়াটা উচিত কেন আমরা ওনার ওনার সরকার ছাব্বিশে আসতে দেবো না আমাদের প্রাণে বলি দিলেও আমরা ছাব্বিশে মমতা সরকার এই ইউনুসের তালিবানি ইউনুসের দিদির বা বন বলুন যাই বলুন তার সরকার বাংলায় আর আসবে না আমাদের তালিবানি ইউনুস যে বাংলাদেশে যে হিন্দু নিধন করছে এখন পর্যন্ত তিন মাসের মধ্যে দু হাজার দাস সিআইডি মমতা ব্যানার্জি ভয় পাচ্ছেন তার জন্যে বিরোধীদেরকে কণ্ঠাসা করার জন্যে এইসব সিআইডি পুলিশ এইসব হাবিজাবি করে উনি চেষ্টা করছেন ক্ষমতায় টিকে থাকবেন দু সালে মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকবেন না এটা সর্ববিদিত আছে সবাই জানে আজকে দ্বিতীয়বার আমাকে ডাকা হচ্ছে আমি বুঝতে পারলাম প্রথমবারই কী কিসের জন্যে ডেকেছিল আজকে দ্বিতীয়বারও কিসের জন্য সিআইডি তরফ থেকে যে প্রথমবার আমাকে ডাকা হয়েছিল সেই চার ঘন্টা আমার সময় নষ্ট করা হলো আর আজকে জানি না কত খুন আমার সঙ্গে কথাবার্তা বলা বলা হবে পুরোপুরি সময় নষ্ট করা কোনো ভিত্তি নেই কোনো এ নেই আমি বারবার আগেও বলেছি রাজনীতিক প্রতিহিংসা নিয়ে মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকতে চাইছেন একদিকে সারা বাংলায় মানুষ নিজের সাংবিধানিক অধিকার পাচ্ছে না আরজি করে অভয়ার খুন হলো বলাৎকার হলো তোমার বলাৎকার হলো খুন হলো যে অপরাধীরা খুন করেছে অপরাধীদেরকে আড়াল করার চেষ্টা উনি করেছেন সেই দিকে মন না দিয়ে সবসময় মানুষকে বিভ্রান্ত করে সরকারি পয়সাতে আজকে দুজন চারজন অফিসার বসে থাকবে তাদের অন্য কাজ অনেক রকম কাজ থাকতে পারে অনেক রকম যারা অপরাধী আছে তাদেরকে গ্রেপ্তার করার তাদের বিরুদ্ধে তদন্ত করা দরকার সেখানে না করে রাজনীতিক লোকগুলোকে হারাসমেন্ট করার চেষ্টা আছে যদি কোনো ভীতি থাকতো তাহলে নিশ্চিতভাবে কোর্ট আমাদের উপরে আমাদেরকে প্রোটেকশন দিত না এতে প্রমাণ হচ্ছে কি কোর্টের কাছে যে তথ্যগুলো আমরা দিচ্ছি বা পুলিশ যে এফআইআর করেছে তার মানে তার কোনো ভিত্তি নেই তাই জন্যে এই আমাদের পশ্চিম পশ্চিমবাংলার মানুষের ট্যাক্সের পয়সা দিয়ে উনি মাঝে মাঝে ইচ্ছা করে কখনও উত্তরবঙ্গ দার্জিলিং ঘুরে বেড়াচ্ছেন কখনো নৈহাটি ঘুরে বেড়াচ্ছেন কখনো সবই সরকারি পয়সা দিয়ে নিজের পকেট থেকে পয়সা খরচ দেওয়া হয়েছে বাড়ির লুটপাট হচ্ছে রোজ আমাদের কাছে ডাইরেক্ট আমরা টেলিকাস্টে দেখছি মানুষ তালিবানীর ইউনুসের আমার অপোজিশন লিডার কালকে তো বলেছেন তালিবানি ইউনুসের দিদি বা বন উনি বন বলেছেন মমতা ব্যানার্জি তালিবানি ইউনুসের বন হলেন মমতা ব্যানার্জি উনি বাংলাটাকেও এই হিন্দু নিধনের জায়গা নিয়ে যাচ্ছেন আমি বাংলার সমস্ত সনাতন ধর্মের মানুষকে বলছি যে যেখানে দলে থাকুন বিজেপি আসতে হবে না কিন্তু ভোট দিতে বেরোবেন যখন তখন মনে করবেন কি এই তালিবানি ইউনুসের ইনি বন ইনি বাংলাকে তালিবানি শাসনে নিয়ে যাচ্ছেন বাংলায় তো ভোটই দেওয়া যাচ্ছে না হ্যাঁ ভোট দেওয়া যাচ্ছে না তো ভোট দেওয়া যাচ্ছে না কিন্তু একটা সময় আসবে যখন গণবিস্ফোরণ হয় তখন গণ বিস্ফোরণের সামনে কেউ দাঁড়াতে পারে না ওটাও বাংলায় হবে টু হান্ড্রেড পার্সেন্ট আশঙ্কা দেখুন মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি দুজনকে মেরে দিলে মমতা ব্যানার্জি শান্তি হয়ে যাবে একটা শুভেন্দু অধিকারী আর একটা অর্জুন সিং ও মেরে দিলে উনার শান্তি কেন উনি জানেন কি এরা দুজন থাকলে ওনার দু হাজার ছাব্বিশের রাস্তাটা খুব কঠিন আছে কেন আমরা আমরা মৃত্যুবরণ করবো তাতেও আমাদের কোনো অসুবিধা নেই কিন্তু মমতা ব্যানার্জির শাসনকে আমরা দু হাজার ছাব্বিশে থাকতে দেবো না হতে পারে না তার জন্যই তো আজকে অ্যাডভান্স বললে তো কোনো লাভ নেই না কেমিক্যাল আমি তো আগেও বলেছি এরকম কেমিক্যাল নেই কোনো কেউ বলতে পারবে না আপনি দেখেছেন নজরুল ইসলাম যিনি এক্স আইপিএস তিনি অস্পষ্ট বলেছেন তারপরে অনেক ডিবেট হয়েছে অনেক বড়ো বড়ো চ্যানেলে ডিবেট হয়েছে কি এই এরকম ঘটনাগুলো কত কোন কোন দেশে কখন হয়েছে আজকে আপনি দেখছেন তো তৃণমূলের তৃণমূলের এম একজন বলছে তৃণমূলের নেতা আর নেত্রীর বিরুদ্ধে তো এরকম অনেক আছে তারা ওয়েট করছে তাদের সঙ্গে আমাদের যোগাযোগও আছে তারা আসবে হুমায়ুন না হুমায়ুন কবির সঙ্গে আমরা যে হিন্দু নিধনের কথা বলবে সে তার সঙ্গে যোগাযোগ আমরা রাখবো না কিন্তু হুমায়ুন কবির একটা কথা আপনি ভুলে যাচ্ছেন কি কুড়িটা সিট কি করে জিতবে তৃণমূল এটা আমরা দেখবো এটাও তো ব্যাপার আছে আমাদের তো সবটাই ঠিক আছে